হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদের কাছে খুব সুন্দর একটা প্রিন্টের গাউন বোরখা দেখাবো। দুইটা কালার হবে, ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর থাকবে। দেখুন, এটা হচ্ছে কুচি গাউন বোরখা। আকাশ আরেকবার ধরো, আরেকবার ধরো। হ্যাঁ, এই যে দেখুন, লেয়ার করা কুচি গাউন বোরখা। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর থাকবে, প্রিন্টটাও অনেক সুন্দর। তো এটার দুইটা কালার থাকবে, হাতার ডিজাইনটা স্মোকি করা থাকবে। দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন, একদম কমফোর্ট। তো এটা দুইটা কালার থাকবে। তো পরবর্তী কালারটা দেখি। এটা সিঙ্গেল বোরখা হবে, সাইজ হবে 52 থেকে 56, বডি 50+ থাকবে। এটা হচ্ছে কাশ্মীরি কটনের উপরে, কাশ্মীরি কটনের উপরে খুব সুন্দর একটা ডিজাইন। এটা ব্যাক পোর্শনটা প্রচুর ঘের থাকবে। হ্যাঁ হ্যাঁ, একটু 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 ধরো আমি দেখাই, একটু ধরো আমি দেখাই। হ্যাঁ, প্রচুর ঘের থাকবে। দেখুন, অনেক সুন্দর ডিজাইন কিন্তু। নেকের পোর্শনটা দেখাই, এই যে এখানে কট পাইপিং করা থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন। তো সাইজ হবে 52 থেকে 56, ডিজাইনটা অনেক সুন্দর থাকবে। এটা প্রাইস পড়বে 1150, প্রাইস পড়বে 1150, কাশ্মীরি কটনের উপরে। দুইটা কালার দেখালাম, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।